নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই কমলা রঙের গোলাপ ফুলগুলি আজকে বেশ ফুটেছে, দেখেছেন? এই বৃষ্টির মধ্যেও কিন্তু বেশ গোলাপ ফুল আমি পাচ্ছি। তবে সাইজটা একটু ছোট হচ্ছে ঠিকই, শীতের সময় যেরকম আমরা বড় বড় আকারের গোলাপ ফুল পাই ঠিক সেরকম বড় বড় আকারের গোলাপ ফুল হচ্ছে না। তো অসুবিধা নেই, সময়ের জিনিস সময় আর কি ভালো পাওয়া যাবে, অসময় সেরকম খুব একটা ভালো হয় না, আমরা সবাই সেটা জানি। তো দেখেন হাওয়াতে কিন্তু ফুলটি ভালোই দুলছে। কালারটা দেখে খুব সুন্দর আমার পছন্দ হয়েছিল বলেই কিন্তু আমি এই গোলাপ গাছটিকে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে আমি যেরকম করে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ঠিক সেই রকমভাবেই আমি রোপণ করেছিলাম। আর এই বর্ষার মধ্যে কিন্তু এই গোলাপ গাছকে বিশেষ খাবার কিন্তু আমি দিচ্ছি না, প্রুনিংও কিন্তু এখন আমি করছি না। এই গোলাপ গাছকে বর্ষার সময় কীভাবে পরিচর্যা করবেন না করবেন সেই ভিডিওটিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তাহলে আপনাদের বাড়িতে যে সমস্ত গোলাপ গাছ আছে সে সমস্ত গোলাপ গাছ পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। টাইটেলের থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন গাছগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো চন্দ্রমল্লিকা ফুল গাছ। এই গাছগুলির ফাইনাল পটিং আমি করে দিয়েছি। তো ফাইনাল পটিং করে দেওয়ার পর বিশেষ কিছু খাবার আমি দিতে পারছিলাম না, কেননা এই এক নাগাড়ে যে বৃষ্টি হয়ে যাচ্ছে এর ফলে কিন্তু আমি কোনো খাবারই আমি কিন্তু গাছে প্রয়োগ করতে পারছি না। যার ফলে হচ্ছে কি গাছের বৃদ্ধি কিন্তু ঠিকমতো আমি এখনও আনতে পারছি না। তো আজকে বেশ ভালোই কিন্তু রোদ্দুর উঠেছে, আবহাওয়াটা দেখছি বেশ ভালো আছে। তো আজকে আমি এই গাছে কিছু খাবার আমি দেবো, খাবারও দেবো এবং তার সঙ্গে গাছের গ্রোথ আর কি যাতে ভালো হয় আরও, সেই জন্য কিন্তু আমি একটা স্পেশাল লিকুইড আর কি খাবারই বলতে পারেন আমি দেবো, যাতে গাছের শিকড়গুলিও ভালো থাকে এবং গাছটার বৃদ্ধি যাতে খুব ভালো হয়, দ্রুত হয়। তো আমি আজকে সেই দুটি উপাদান মিশিয়ে কিন্তু আমি এই গাছে আজকে প্রয়োগ করব। যেহেতু রোদ্দুর উঠেছে সেহেতু দেখেন আমি গতকাল কিন্তু আমি মাটিগুলিকে একটু নিড়ানি দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিয়েছিলাম, যার ফলে দেখেন মাটিগুলি আলগা রয়েছে এবং রোদ্দুর পাওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু শুকিয়ে গেছে। দেখেছেন, বেশ কিছুদিন আমি কোনো খাবার দিতে পারছিলাম না, আমি চিন্তায় ছিলাম যে কী খাবার দেবো না দেবো, একটু বেশ চিন্তাতে ছিলাম। তো আজকে যেহেতু রোদ্দুর উঠেছে আমি খাবার কিন্তু প্রয়োগ করব। তো স্পেশাল যে খাবারটির কথা আমি আজকে বললাম সেই খাবারটা কিন্তু আপনারাও কিন্তু দিতে পারেন এই সময়, কারণ এই সময় বলতে এই রোদ্দুজ্জ্বল আবহাওয়া হবে তারপরে কিন্তু আপনারা দেবেন, তাহলে দেখবেন আপনাদের যে চন্দ্রমল্লিকা গাছেরও কিন্তু খুব উপকারে লাগবে সেই খাবারটি এবং গাছের বৃদ্ধিও কিন্তু খুব দ্রুত স্টার্ট হয়ে যাবে। তো তাহলে চলুন আমি যে বিশেষ খাবারটির কথা বলছি সেই খাবারটি কীভাবে তৈরি করে গাছে কীভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণরূপে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আপনাদের বাড়িতেও যারা চন্দ্রমল্লিকা আর কি বসিয়েছেন আর কি, তারাও কিন্তু এই একই রকম পরিচর্যা করবেন, দেখবেন আপনাদের গাছের বৃদ্ধি কিন্তু থমকে যাবে না। দেখেন এখানে আমি 5 লিটার জল নিয়ে নিয়েছি একটা জারে, পরিষ্কার মানে সাদা জল আর কি। তো এই 5 লিটার জলের সঙ্গে আমি দুটি বিশেষ উপাদান মেশাবো। সেই দুটি বিশেষ উপাদান কি? একটি হচ্ছে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, যাতে 18% নাইট্রোজেন থাকে এবং 46% ফসফেট থাকে। তো সেটা আমি মেশাবো, কারণ গতকাল আমি ওয়েদার ঠিক বুঝতে পেরেছিলাম যে আজকে ওয়েদারটা এরকম পরিষ্কার থাকবে, কারণ গতকালও কিন্তু পরিষ্কার ছিল। তো যাই হোক, আমি গতকাল প্রয়োগ করিনি, আজকে আমি কিন্তু দেবো। দেখেন এটা 700 ml একটা বোতল। এই 700 ml জলের মধ্যে আমি গতকাল বিকালেই কিন্তু আমি ডিএপি প্রায় 50 থেকে 60 গ্রাম মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। কারণ দানাদার ফর্মে যদি ডিএপি দিতে যাই তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, কারণ সেই খাবারটি মাটির সঙ্গে মিশবে, তারপরে গাছটা খাবার নেবে, সেই জন্য ওদের নিতে খুব দেরি হয়ে যাবে, তখন হয়তো ভালো ওয়েদারও থাকবে না। সেই জন্য আমি এই ডিএপিটা ভিজিয়ে আমি আজকে আমি প্রয়োগ করব। আপনারা চাইলে দানাদার ফর্মেও কিন্তু প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এই ডিএপিটা যেহেতু গুলে গেছে জলের সঙ্গে, আমি এরকম গুলে নিয়ে আমি এই 5 লিটার জলের সঙ্গে কিন্তু আমি মেশাবো। এই দেখেন, দেখেছেন আমি পুরো জলের সঙ্গে আমি মেশাচ্ছি। দেখেন, দেখেছেন জলটা দেখেন কেমন ঘোলা ঘোলা হয়ে গেল, দেখেছেন? ডিএপি মেশালেই কিন্তু জলটা এরকম কালার চলে আসবে, আপনারা সেটা কিন্তু খেয়াল করে দেখবেন। দেখেছেন জলটার কালার পুরো একদম মানে ভাতের ফ্যানের মতো হয়ে গেল। তো এটা তো আমি ডিএপি দিলাম, এর সঙ্গে কী দেবো? এই হিউমিক অ্যাসিড, এটা লিকুইড ফর্মে এই হিউমিক অ্যাসিডটা আমি দেবো, কারণ গাছ বসিয়েছি অনেক দিন হয়ে গেছে, গাছের শিকড়গুলিকেও কিন্তু এবার একটু যত্ন করতে হবে, কারণ শিকড়গুলি যদি ভালো না থাকে তাহলে কিন্তু মানে গাছটিকে রক্ষা করা যাবে না। তো এখানে যেহেতু আমি বললাম 5 লিটার জল নিয়েছিলাম আর ওই 700 ml আমি ডিএপি গোলা জলটা আমি মিশিয়েছি। এই মিশ্রণের সঙ্গেই কিন্তু আমি এই হিউমিক অ্যাসিডটাকে আমি মিশিয়ে দেবো। দেখেন কতটা নিচ্ছি, এটা মিনিমাম যেহেতু 5 লিটার 700 ml জল আছে, করবো কি আমি প্রায় এতে কতটা দেবো, অন্তত মিনিমাম 30 থেকে 40 ফোঁটা দেবেন। দিয়ে এইভাবে আপনারা এই হিউমিক অ্যাসিডটাকে আপনারা মিশিয়ে নেবেন। তারপরেই কিন্তু জলের সঙ্গে যে দুটি উপাদান আমি মিশিয়েছি সেই দুটি উপাদানকে একটু ভালোভাবে মানে মিশ্রিত করে নিতে হবে আর কি। তো দেখেন ভালোভাবে কিন্তু আমি বেশ মিশিয়ে নিয়েছি এই উপাদান দুটিকে। এইবারে কিন্তু আমাদেরকে আমাদের চন্দ্রমল্লিকা গাছ যে টবে বসানো আছে সেই টবে কিন্তু দিতে হবে।
দেখেন মিশ্রণটা কালার কিন্তু একটু চেঞ্জ হয়ে গেল, দেখেছেন, একটু মানে ব্রাউন ব্রাউন কালার এসছে, তো অসুবিধা নেই। তো আমি এবার গাছে কিন্তু দেবো। যাদের মাটিতে গাছ আছে তারা কিন্তু অবশ্যই খাবারটা দেবেন, সিন্ডারে যাদের গাছ আছে তারাও কিন্তু হিউমিক অ্যাসিডটা গুলেও কিন্তু দিতে পারেন, অসুবিধা নেই। তবে ডিএপি অনেকে দেয়, আবার অনেকে দেয় না, তো সেটা আপনাদের ইচ্ছা, আপনারা যা করবেন। তো দেখুন আমি আবার আমার যে চন্দ্রমল্লিকা গাছগুলি রয়েছে সেই চন্দ্রমল্লিকা গাছগুলিতে এই খাবারটি আর কি প্রয়োগ করব। দেখেন যেহেতু 8 ইঞ্চি টব, আপনারা 250 ml করে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। গাছ মানে খুব ভালোভাবে সেটা সহজে আর কি নিতে পারবে। দেখেছেন 250 ml আমি পুরো দিয়ে দিলাম। দেখেন এই গাছেও কিন্তু আমি 250 ml দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। টবের আর কি মাটি যাতে ভালোভাবে ভিজে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে আমাদেরকে, এবং খেয়াল রেখে কিন্তু আমাদেরকে এই চন্দ্রমল্লিকা গাছের টবে আর কি এই বিশেষ খাবারটি আর কি প্রয়োগ করতে হবে এই সময়। যারা এই গাছ ফার্স্ট পটিং করেছেন তারা মিনিমাম অন্তত ফার্স্ট পটিং করার আর কি 2 সপ্তাহ পরেই খাবারটা আপনারা দিতে পারেন। আর যারা সদ্য পটিং আর কি করেছেন তারা এখন দেবেন না, আর যারা পটিং করে দিয়েছেন অলরেডি তারা নিশ্চয়ই এই খাবারটি দিচ্ছেন। তো দেখবেন এই খাবার দিলে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো আসবে এবং গাছের শিকড়গুলিও বেশ মজবুত হবে যাকে বলা হয়। আর গাছের শিকড় যদি মজবুত হয় তার মানে বুঝতে পারছেন গাছটাও কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পেতে শুরু করবে। তো এইভাবে কিন্তু খাবারটা আপনারা তৈরি করে আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলিতে এই বর্তমান সময় কিন্তু অবশ্যই প্রয়োগ করুন। আর যেদিনকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া উঠবে সেদিনকেই শুধুমাত্র এই খাবারটা দেবেন, তার আগে কিন্তু আপনারা দেবেন না। ভালো ওয়েদারটা ভালোভাবে মানে বুঝবেন যে আজকে রোদ্দুর হবে কি না, তারপরে কিন্তু খাবারটা দেবেন। আর যেহেতু এখন মেঘলা আকাশ থাকছে যখন তখন আমি কিন্তু খোল ভেজানো জল আমি প্রয়োগ করছি না, আমি এই খাবারটা কিন্তু আমি প্রয়োগ করে যাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে আর একটা খাবার আপনারা প্রয়োগ করবেন, সেটা হলো 12-61-0 যে ফোলিয়ার স্প্রে রয়েছে সেই 12-61-0 ফোলিয়ার স্প্রেটাও কিন্তু আপনারা গাছে প্রয়োগ করবেন। আপনারা 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম মতো ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে আর কি মানে ভালোভাবে স্নান করিয়ে দেবেন। তাহলে তো কোনো অসুবিধাই হবে না, গাছ খুব সহজেই বৃদ্ধি পেতে শুরু করবে, নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে। দেখেন আপনারা এই গাছে আমি পিঞ্চিং করে দিয়েছিলাম, তারপরে কিন্তু এই আজকে ফার্স্ট খাবার আমি দিলাম। এতদিন কিন্তু আমি মাটিতে কোনো খাবার প্রয়োগ করতে পারছিলাম না, কিন্তু আমি 12-61-0 খাবারটা প্রয়োগ করেছি। দেখেন তারপর থেকে কিন্তু নতুন ব্রাঞ্চ শুরু করে দিয়েছে। তো 12-61-0 আপনার মিনিমাম 10 থেকে 12 দিন অন্তর অন্তর আপনারা প্রয়োগ করবেন, 7 দিন অন্তরও প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর এই সময় যেহেতু বর্ষা হচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টি একটানা হয়ে যাচ্ছে, একটু কিন্তু ফাঙ্গিসাইড কিন্তু আপনারা এই গাছে প্রয়োগ করবেন। আপনারা যে কোনো ফাঙ্গিসাইডই কিন্তু আপনারা এই গাছে স্প্রে করতে পারেন। 1 লিটার জলে 2 গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। আর এরপরে বলি, এই গাছে কিন্তু এখন মাঝে মধ্যে কিন্তু কীটনাশক আমাদেরকে কিন্তু প্রয়োগ করতে হবে, কারণ এই সময় কিন্তু মিলিবাগের অ্যাটাকটা এবং ল্যাটা পোকার অ্যাটাকটা সব থেকে বেশি হয়।
সেই সমস্ত কীটপতঙ্গের হাত থেকে এই গাছকে রক্ষার জন্য আপনারা কনফিডর হামলা প্রয়োগ করতে পারেন। ওই 2 লিটার জলে 2 থেকে 2.5 ml ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। দেখবেন গাছের পাতাগুলি, আমার যেরকম গাছের পাতা যেরকম সবুজ ঝাঁ চকচকে রয়েছে, আপনাদের গাছের পাতাগুলিও ঠিক সেরকম সবুজ ঝাঁ চকচকে কিন্তু থাকবে। আর যারা এখনও চন্দ্রমল্লিকার চারা বসাননি তারা খুব দ্রুতই কিন্তু নার্সারি থেকে এই চারা সংগ্রহ করে নিয়ে আপনারা আপনাদের বাড়িতে টবে বসিয়ে দেন, কারণ এরপরে কিন্তু সময় চলে যাচ্ছে। এরপরে যদি আরও লেট করেন তাহলে দেখবেন মানে গাছটাকে ভালো মানে ঝাঁকড়া করতে পারবেন না এবং ফুলও কিন্তু সেই পরিমাণে আপনারা পাবেন না। আর এখন কিন্তু এই গাছকে শেডযুক্ত জায়গাতে রাখবেন, বৃষ্টির জলে যাতে না ভেজে, কারণ বৃষ্টির জলে ভিজলেই কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সমস্ত কিছুই দেখিয়ে দিলাম এবং বলেও দিয়েছি, আপনাদের আশা করি কোনো বুঝতে অসুবিধা হবে না। তো আপনারাও ঠিক চন্দ্রমল্লিকা গাছের চারাগুলিকে এইভাবে পরিচর্যা করতে থাকুন এই সময়, দেখবেন ঠিক সময় মতো কিন্তু আপনারা বেশ গাছগুলিকে বেশ ভালো ঝাঁকড়া তৈরি করতে পারবেন এবং প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু আপনারা পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।